নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো চিকনি শাকের ঘণ্ট। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা জিরেটা ভেজে নেব। এরপর আমি কড়াইতে একটু তেল দিয়ে দিব। তারপর ধুয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিব। এটা একটু ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এদিকে একটু গরম জল বসিয়েছি, এই জলের মধ্যে আমি ডালটা দিয়ে সেদ্ধ করে নেব। এই কড়াইয়ের মধ্যে আর একটু আমি তেল দিয়ে দিব। তেল গরম হলে আমি এই বড়িটা, শুকনো বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়নটা ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিব। তারপর বেটে রাখা আদাটা আমি দিয়ে দিব। এরপর ছোট ছোট করে কেটে রাখা আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে ভালো করে। এরপর আবার একটু বেগুনটা দিয়ে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে এর মধ্যে আমি একটু গাজর দিয়ে দিব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লঙ্কা ভাঙা ভাঙা করে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এরপর ধুয়ে কেটে রাখা চিকনি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে রান্না করে নেব। এর উপরে একটু লবণ দিয়ে দিব, তাহলে এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর এটা একটু ঢেকে দিলাম, শাকটা আর সবজিটা ভালো করে সেদ্ধ হবে। এবার একটু খুলে দেখব, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সবজিটা একদম তৈরি হয়ে গেছে। এদিকে সেদ্ধ করা ডালটা আবার দিয়ে দেবো। এটা বেশি সেদ্ধ করা যাবে না, অল্প অল্প করে সেদ্ধ করতে হবে। গোটা গোটা সেদ্ধ। এবার এর সঙ্গে এটা রান্না করে নেব। এর মধ্যে আর একটু জল দিয়ে দিব।
দিয়ে আমি এবার একটু ঢেকে দিব। এবার খুলে দেখব কেমন হয়েছে। ভালো তৈরি হয়ে গেছে। এবার আর একটু লবণ দিয়ে দিব। ডাল দিলাম তো আর একটু লবণ লাগবে। আর মিষ্টির জন্য একটু মিষ্টি হলে ভালো হয়, এই জন্য একটু গুড়ের পাউডার দিয়ে দিচ্ছি আমি। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, খেতে খুব ভালোই লাগবে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিব উপর থেকে। আর যে জিরেটা ভেজে রেখেছিলাম তারটা গুঁড়ো করে রেখেছি সেটাও দিয়ে দিব। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। পুরো রান্নাটা তৈরি হয়ে গেল। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে চিকনি শাকের ঘণ্ট।